আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ছোট্ট একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমরা একটি ড্রেসিং টেবিল ডেলিভারি দেব। এক প্রবাসী ভাই আমাকে ফোন করে বলেছেন যে তাদের ম্যারেজ ডে উপলক্ষে ওনার ওয়াইফকে একটি ড্রেসিং টেবিল গিফট করবে। তো আমি বেশ কয়েকটা ছবি দিয়েছিলাম, তার ভিতরে উনি এই ড্রেসিং টেবিলটা পছন্দ করেছেন। সত্যি আমি অবাক হয়ে যাই যে প্রবাসী ভাইয়েরা তাদের ফ্যামিলিকে দূর থেকে যে আসলে ভালোবাসা যায়, এটা সত্যি, এটা চাইলে কিন্তু সম্ভব। যেমন কিছুদিন আগে এক প্রবাসী ভাই ওনার মার জন্য একটি খাট গিফট করেছেন। প্রবাসীরা আসলে এমনই, তারা হচ্ছে ভাই বোন, বাবা মা, স্ত্রী, সন্তান সবাইকে আসলে হ্যাপি রাখার জন্য যখন যেটা প্রয়োজন হয় চেষ্টা করে দেওয়ার জন্য। তো আজকে আমরা এই ড্রেসিং টেবিলটা ডেলিভারি দেব। এটা হচ্ছে পিছনে গর্জন কাঠের প্লাইবোর্ড, এটা হচ্ছে 3 ফিটের ভিতরে, 3 ফিট বাই 6 ফিট। আর কাঠটা হচ্ছে একাশি কাঠের। আমরা এই ড্রেসিং টেবিলটা সেল করেছি 14,500। আর এটা আমরা ডেলিভারি দিচ্ছি কাহেতরা বুড়িচং। এটা ইনশাআল্লাহ আজকে আমরা ডেলিভারি দিব। তো চাইলে আপনারা কিন্তু এই ডিজাইনের ভিতরে ড্রেসিং টেবিলগুলো নিতে পারবেন। তো আশা করি আজকের এই ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।